নমস্কার, breakingbangla আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গতকালের ভিডিওতে আমি বলেছিলাম যে আজ দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় দিলীপ ঘোষ যাচ্ছেন না। তার আজকের খড়গপুরে থাকার কথা ছিল, কিন্তু হঠাৎই সকালবেলা তার সিদ্ধান্ত বদল হয় এবং দেখা যায় যে দিলীপ ঘোষ সকালে দিল্লির বিমান ধরে দিল্লিতে ছুটেছেন। আহ যেটা শোনা গিয়েছিল যে, বা প্রথম যেটা রটেছিল যে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা নাকি দিলীপ ঘোষকে ডেকে পাঠিয়েছেন, বিষয়টা তা নয়। আসলে দিলীপ ঘোষ যখন এই দীঘায় মন্দিরে উদ্বোধনে, মানে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে যখন বিতর্কে বিতর্কে পড়েন বা তারপর যখন তাকে কোণঠাসা করে দেওয়া হয়, তখন তিনি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে দেখা করার জন্য কয়েকবার অ্যাপয়েন্টমেন্টের চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি পাননি। এবং সম্প্রতি তিনি দিল্লি গিয়েছিলেন, সেখানেও তিনি অ্যাপয়েন্টমেন্টের চেষ্টা করেছেন, পাননি। তবে আজকের জেপি নাড্ডার তরফে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল দুপুর একটা নাগাদ। তো দিলীপ ঘোষ তড়িঘড়ি দিল্লি ছুটে যান এবং সকলের মধ্যে কৌতূহল জাগে যে দিলীপ ঘোষ দিল্লিতে কি ব্যাপার, জেপি নাড্ডা তাকে সত্যি ডেকেছে নাকি। তো তিনি জেপি নাড্ডার বাড়িতে গিয়েও ছিলেন সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ, কিন্তু তখন নাড্ডাজি বাড়িতে ছিলেন না, তিনি মন্ত্রকের কাজে, মানে আপনারা জানেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী, মন্ত্রকের কাজে তিনি বাড়িতে ছিলেন না, বাইরে ছিলেন। তো তারপরে আবার দিলীপ ঘোষ বিকেলের দিকে যান তিনটে সাড়ে তিনটে নাগাদ। সেই সময় জেপি নাড্ডার বাড়িতে তিনি ঘন্টাখানেক ছিলেন এবং সেখানে নাড্ডাজির সঙ্গে তার বৈঠক হয়। তো বৈঠকে যেটা, বৈঠকের পরে বেরিয়ে এসে দিলীপ ঘোষ অবশ্য সংবাদ মাধ্যমকে বলেছেন যে তার সঙ্গে অনেক গল্প গুজব হলো এই পর্যন্ত। কিন্তু যেটা বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে দিলীপ ঘোষের এই বৈঠকটা নাড্ডার সঙ্গে সুখকর হয়নি, কারণ নাড্ডাজি পার্টির তরফে তাকে জানিয়ে দিয়েছেন যে তিনি সংবাদ মাধ্যমের কাছে যে ধরনের বিতর্কিত মন্তব্য করেছেন বা করে যাচ্ছেন এটা পার্টি বরদাস্ত করছে না, এবং দীঘায় মন্দিরে যাওয়া এবং সেখানে গিয়ে মমতা ব্যানার্জির প্রশংসা করা বা বিভিন্ন নেতাদের নাম না করে হলেও ব্যক্তিগতভাবে আক্রমণ যেটা করেছেন সেটা পার্টি মেনে নিচ্ছে না। তো দিলীপ ঘোষকে মুখে লাগাম মানে টানতে বলেছেন এবং তিনি বলেছেন যে ভবিষ্যতে যাতে এই ধরনের তিনি কোনো মন্তব্য না করেন, বারে বারে তাকে সমঝে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন যে নাড্ডাজি পার্টির যে কি বলে যেটা সিদ্ধান্ত সেটা তাকে জানিয়েছেন। নাড্ডাজি অবশ্য বেশি দিন থাকবেন না, আর তিনি হচ্ছে এই মাসেই সম্ভবত বা খুব শীঘ্রই তিনি সর্বভারতীয় সভাপতি পদ তিনি ছাড়বেন, নতুন সভাপতি ঘোষণা হবে, নাম ঘোষণা হবে বিজেপির। তো এখন দিলীপ ঘোষ বেরিয়ে এসে একটা যে বলার চেষ্টা করলেন যে স্বাভাবিকভাবে যে নাড্ডাজির সঙ্গে গল্প গুজব হয়েছে, কিন্তু ভিতরে কি হয়েছে না হয়েছে তো সেটা জানা যাবে না। কিন্তু পরবর্তীকালে যেটা হয়, বিজেপির নেতৃত্বের সূত্রে হচ্ছে আস্তে আস্তে বিষয়টা চুইয়ে যায় বা দিলীপ ঘোষের ঘনিষ্ঠদের সঙ্গে কিছু কিছু শেয়ার করতে থাকেন, এইভাবেই খবরগুলো প্রকাশ্যে আসে। তো সেটা সুখকর হয়নি দিলীপ ঘোষের, কারণ যে ওটা তাকে মুখে লাগাম যে তাকে পরানো হয়েছে সেটা বা পরানো হচ্ছে, এবং তিনি যদি সংযত না থাকেন তাহলে আগামী দিনে অবস্থা আরো কোণঠাসা হয়ে যাবে, আরো অবস্থা খারাপ হবে, এটুকু বুঝিয়ে দিয়েছেন। তো যখন যে প্রধানমন্ত্রী দুর্গাপুরে মিটিং করছেন, সেই মঞ্চ আলো করে রয়েছে suvenduadhikary এবং sukantamajumdar, shamik bhattacharya, সেই সময় দিল্লিতে নাড্ডার বাড়িতে ছুটছেন দিলীপ ঘোষ। এটা দিলীপ ঘোষের পক্ষে খুব সুখকর ছিল না, কারণ তিনি প্রাক্তন রাজ্য সভাপতি, তাকে সবচেয়ে সফল রাজ্য সভাপতি বলা হয়। তো অবস্থাটা হচ্ছে এই দিকে গেছে এবং হচ্ছে দিলীপ ঘোষ ভেবেছিলেন হয়তো নাড্ডার সঙ্গে দেখা করার পরে তার অবস্থা হয়তো কোনো পরিবর্তন হতে পারে, কিন্তু যেটুকু বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে তেমন কোনো পরিবর্তন হওয়ার আশঙ্কা নেই। কারণ হচ্ছে এখন যেটা জানা যাচ্ছে রাজ্য বিজেপিতে এখন যে পর্যবেক্ষক রয়েছেন সুনীল বনসাল, সুনীল বনসাল হচ্ছে এখন চাইছেন যে suvenduadhikary এবং সুকান্ত মজুমদারের নেতৃত্বেই আগামী ছাব্বিশের ভোটে বিজেপি লড়াই করুক সেখানে। এবং shamik bhattacharya এসছেন সভাপতি, shamik bhattacharya যেহেতু সেই অর্থে যে পাবলিক ফিগার বা সেই নন, তিনি বরাবর দলের মুখপাত্র ছিলেন, তিনি দলের হাল ধরবেন সভাপতি হিসাবে, কিন্তু ফেস হিসাবে শুভেন্দু এবং শমীক শুভেন্দু এবং সুকান্ত হচ্ছে সামনে থাকবেন, তারাই লড়াই করবেন, লড়াইটা দেবেন আগামী বিধানসভা ভোট পর্যন্ত। তো সেইটা সুনীল বনসাল চাইছেন এবং দিলীপ ঘোষের যেসব কার্যকলাপ গত তিরিশ এপ্রিলের পর থেকে ঘটেছে এবং দিলীপ ঘোষের বিষয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে যে রিপোর্টিং গুলো সেগুলো সুনীল বনসালই করেছেন। কারণ নাড্ডাজির কাছে দিলীপ ঘোষ অ্যাপয়েন্টমেন্ট চাইলেও নাড্ডাজির কাছে অলরেডি সুনীল বনসাল ইনফর্ম করেছেন যে দিলীপ ঘোষকে নিয়ে বাংলার নেতাদের কি মনোভাব বা কি অবস্থা, এখানে কি চলছে, কারণ তিনি এখন অনেকটাই সময় দিচ্ছেন পশ্চিমবঙ্গে। তো নাড্ডাজি দিলীপ ঘোষের সম্পর্কে জেনে শুনেই হচ্ছে তার সঙ্গে বসেছিলেন বৈঠকে, তো সে কারণেই হয়তো তাকে সমঝে দিয়েছেন যে এইভাবে চলতে থাকলে কিন্তু পার্টি এগুলো বরদাস্ত করবে না। তো এবং একই সঙ্গে এটাও শোনা গিয়েছে যে যে জেপি নাড্ডা নাকি দিলীপ ঘোষ কেউ বলেছেন যে একুশে জুলাইয়ের মঞ্চে যে তিনি থাকবেন না, সেটা তার আরো জোর গলায় বলা উচিত ছিল বা বলার দরকার ছিল, এটাও বুঝিয়েছেন। তো এখন যে যেটা জানা যাচ্ছে যে এদিন যখন প্রধানমন্ত্রীর মিটিং হচ্ছে, suvenduadhikary, sukantamajumdar, shamik bhattacharya রয়েছেন, স্বভাবতই শুভেন্দু অধিকারীরা হচ্ছে দিল্লিতে জেপি নাড্ডার কাছে যাচ্ছেন, দিলীপ ঘোষ খবর রটছে, তাদের কাছে প্রতিনিয়ত খবর আসছে, কারণ তাদের যারা ঘনিষ্ঠ বৃত্ত থেকে প্রতিনিয়ত মোবাইলে তাদেরকে জানিয়ে দেওয়া হয় কি কি হচ্ছে না হচ্ছে। দিলীপ ঘোষ দিল্লি গেলে suvenduadhikary, সুকান্ত মজুমদাররা নিশ্চিতভাবেই জানার চেষ্টা করবেন দিলীপ ঘোষ দিল্লি গিয়ে কার সঙ্গে কথা বলছেন, কার সঙ্গে দেখা করছেন, কি বৃত্তান্ত, সেখানে কি হলো না হলো। তো শুভেন্দু অধিকারীরা নিশ্চিত নিশ্চিতভাবে যে খবরাখবর রেখেছেন যে দিল্লিতে দিলীপ ঘোষ হঠাৎ করে মোদির যেদিনকে কলকাতা বাংলায় রয়েছেন সেদিনকে দিল্লিতে যাওয়ার কারণ কি, কারণ আমি কালকে বলেছিলাম যে দিলীপ ঘোষের খড়গপুর থাকার কথা এবং একুশে জুলাই যে মিটিং, সেই মিটিং এ সাংগঠনিক বিষয় নিয়ে তার হচ্ছে যারা ঘনিষ্ঠ অনুগামীরা রয়েছে তাদের সঙ্গে তার কথাবার্তা বলার কথা। তো সেটা হঠাৎ চেঞ্জ হয়েছে। তো আমার ধারণা যে দিলীপ ঘোষ হয়তো ভেবেছিলেন যে নাড্ডার সঙ্গে দেখা করলে হয়তো তার কিছু বিহিত হবে, কিন্তু মনে হয় না এই মুহূর্তে তেমন কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। কারণ এখন যেটা অবস্থান সেটা হচ্ছে যে বিজেপির একটা স্ট্রাকচার আছে, বিজেপিতে যারা পর্যবেক্ষকরা থাকেন সেই সুনীল বনসাল, মঙ্গল পান্ডে বা অমিত মালবিয়া যারা রয়েছেন, তারা হয়তো চাইছেন না যে দিলীপ ঘোষকে নিয়ে যেসব ঘটনা ঘটেছে, দল দল যে যেসব বিষয় বিড়ম্বনায় পড়েছে, বা দিলীপ ঘোষ নাম না করে বিভিন্ন নেতাকে আক্রমণ করেছেন, বিশেষ করে suvenduadhikary কে আক্রমণ করেছেন, তারা হয়তো চাইছেন না সেটা তো, তাই হয়তো তারা চাইছেন যে দিলীপ ঘোষ যেমন কোণঠাসা অবস্থায় আছে তেমন কোণঠাসা অবস্থায় থাকুক, এক ঘরেই থাকুন। shamik bhattacharya এসে অবশ্য চেষ্টা করেছেন বা করে যাচ্ছেন যে দিলীপ ঘোষকে যদি আবার সেই একটু ফর্মে ফেরানো যায় বা তাকে কাজে লাগানো যায়, কিন্তু শমীকের চেষ্টা কতটা সফল হবে সেটা নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়ে গেল। কারণ হচ্ছে আজকের জেপি নাড্ডার সঙ্গে দিলীপের বৈঠকের পরে দেব জেপি নাড্ডা তার মনোভাব জানিয়ে দিয়েছেন যে পার্টির মনোভাবটা কি। তারপরে হয়তো শমীকের পক্ষে খুব একটা সুবিধাজনক হবে না, জানি না এখন shamik bhattacharya সত্যি সত্যি দিলীপ ঘোষকে পুনর্বাসন দিতে পারেন কিনা, আর দিলীপ কেন্দ্রীয় নেতৃত্বের কথা শুনে মুখে কুলু পেটে দেন কিনা বা লাগাম পরান কিনা, সবই হচ্ছে প্রশ্নচিহ্নের মধ্যে রয়ে গেছে। আর দিলীপ ঘোষ আনপ্রেডিক্টেবল, দিলীপ ঘোষকে নিয়ে কোনো মন্তব্য আগাম করা ঠিক হয় না, কারণ আজকে তিনি চার দিন তিনি চুপচাপ থাকবেন, পাঁচ দিনের দিন হঠাৎ করে আবার ফোঁস করে উঠে কোন একটা বিতর্কিত মন্তব্য করে বসবেন। এটা বিজেপি রাজ্যের নেতারা বা কেন্দ্রের নেতারা সবাই জানেন। আর দিলীপ ঘোষই হচ্ছে একমাত্র নেতা পশ্চিমবাংলায় যিনি সবচেয়ে বেশি দিল্লির নেতাদের কাছে হচ্ছে বকা খেয়েছেন বা তার রাশ টানার জন্য তাকে সতর্ক করা হয়েছে। তো দিলীপ ঘোষের এটা ক্যারেক্টার। এখন আগামী দিনে দিলীপ ঘোষ কি করবেন, আহ সত্যি সত্যি একুশে জুলাই মঞ্চে যাবেন নাকি হচ্ছে পার্টির নির্দেশ মেনে তিনি মুখে কুলু পাটবেন বা চুপ করে থাকবেন, বসে বসে দেখবেন বা এক ঘরে হয়ে বসে থাকবেন, এগুলো ভবিষ্যতই বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।